Political thriller cinema কাল্পনিকের সাংবাদিক সম্মেলন পুরুলিয়ায়, লৌলাড়ায় হবে প্রিমিয়ার শো। পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবে আজ এক সাংবাদিক সম্মেলনে নিজেদের আসন্ন ছবি কাল্পনিক নিয়ে মুখোমুখি হলেন ছবির নির্মাতারা। একটি পলিটিক্যাল থ্রিলার ঘরানার এই ছবি বেশিরভাগ অংশ শুট করা হয়েছে পুরুলিয়ার পুঞ্চা ব্লকের লৌলাড়া গ্রামে। ছবির একাধিক চরিত্রে অভিনয় করেছেন স্থানীয় মানুষজন। পুরুলিয়ার স্থানীয় উপভাষা ব্যবহারের মাধ্যমে ছবিটিকে আরও বাস্তবধর্মী করে তুলেছেন নির্মাতারা। তারা জানান, এই সিনেমা শুধু একটি থ্রিলার নয়, এটি এক প্রকার সামাজিক বার্তা বহনকারী ছবি, যা স্থানীয় সংস্কৃতি ও রাজনৈতিক বাস্তবতাকে এক সূত্রে গাঁথা হয়েছে। এই উপলক্ষে আগামী ছয়ই জুলাই লৌলাড়া গ্রামে একটি বিশেষ প্রিমিয়ার শোয়ের আয়োজন করা হয়েছে। নির্মাতারা জানান, এই ছবির সঙ্গে যে স্থানীয় মানুষজনের আবেগ এবং শ্রম জড়িয়ে রয়েছে, তার প্রতি শ্রদ্ধা জানাতেই এই বিশেষ প্রদর্শনী। সকলকেই প্রিমিয়ারে উপস্থিত থাকার জন্য আন্তরিক আমন্ত্রণ জানানো হয়েছে নির্মাতাদের পক্ষ থেকে।
ঠিক আছে। নমস্কার, আমার নাম পার্থ গোস্বামী। আমি কাল্পনিক বলে একটি বাংলা পূর্ণদৈর্ঘ্যের ছবির এক্সিকিউটিভ প্রডিউসার। অর্ক মুখোপাধ্যায় কলকাতার দমদমের অধিবাসী। তিনি বর্তমানে আমেরিকাতে একটি IT কোম্পানির চাকরি করেন। তো তিনি নিজের কিছু পুঁজি জমা করে তার প্রথম বাংলা ছবি তিনি লেখেন এবং পরিচালনা করেন, যার নাম হচ্ছে কাল্পনিক। কাল্পনিক মুখ্য ভূমিকায় রয়েছেন রজতাভ দত্ত, শতাক্ষী নন্দী, শহীদুর রহমান, শাহন সায়ন ঘোষ এবং সুদীপ মুখার্জি। কাল্পনিকের শুটিং হয়েছে পুরুলিয়ারই একটি গ্রামে, লোলাড়া, লোলাড়া যা যা পুঞ্চার নিকটবর্তী। এবং আমরা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে পুরুলিয়ায় এই শ্যুটটা করেছিলাম। তো খুব শীঘ্রই কাল্পনিক আমাদের আপনাদের নিকটবর্তী থিয়েটারে রিলিজ করতে চলেছে এবং যাতে আমরা সাধারণ দর্শকের কাছে পৌঁছতে পারি এবং যেখানে আমরা মানে কাল্পনিকের সঙ্গে পুরুলিয়া খুব খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তাই আমরা চাই যে পুরুলিয়ার দর্শকদের এই ফিল্মটা দেখাতে। এবং সেই সূত্রেই আমরা আগামী ছ তারিখ রবিবার ছয়ই জুলাই আমরা পুরুলিয়ার লোলাড়া গ্রামে লোলাড়া কলেজে আমরা কাল্পনিকের একটা প্রিমিয়ার করতে চলেছি। তো সেই সূত্রেই আমি প্রত্যেককে বলবো যে কাল্পনিকের খবরাখবর আপনারা একটু রাখুন এবং আশা করি যখন কাল্পনিক আবার হলে রিলিজ করবে আপনারা সবাই মিলে সেটা দেখতে আসবেন। ধন্যবাদ।
সিনেমাটা কাল্পনিক একটি রাজনৈতিক থ্রিলার সিনেমা। এখানে দুটো জায়গা ভালোভাবে দেখানো আছে, এটা হচ্ছে চক্রপাণিপুর, এটা হচ্ছে আষাঢ়ু। তো আষাঢ়ুর পুরো পোর্শনটা পুরুলিয়াতে শ্যুট হয়েছে। আমাদের লালপুর থেকে মানবাজার পর্যন্ত, পুরুলিয়ার লালপুর মানে হুড়া লালপুর থেকে মানবাজার পর্যন্ত আমরা অনেকগুলো লোকেশনে শ্যুট করেছি আট দিন ধরে।
আচ্ছা,
এখানের লোকাল মানুষজন মানে পুরুলিয়া থেকে মানবাজার, এখানে আমরা যে সকল থিয়েটার দল বা যাত্রা দল আছে তাদের অনেক অভিনেতারা আমাদের এই সিনেমাটাতে অভিনয় করেছেন। তার মধ্যে কয়েকজন আবার বেশ বিশেষ ভূমিকাতে অভিনয় করেছেন। এই সিনেমাটার একটা আমি ইয়ে বলবো, বিশেষত্ব বলবো যে সিনেমাটা আমাদের এই আষাঢ়ুর পোর্শনটা পুরুলিয়াতে শ্যুট হয়েছে পুরুলিয়ার মানুষদের নিয়ে, এবং যেটা সবথেকে বড় কথা, আমাদের যে মানভূমের ভাষাটাকে সেটাকে প্রপারলি ব্যবহার করা হয়েছে। মানে সেখানে কোথাও খাদ বা মিক্স করে যে মানে যেটা হয় বর্ধমান, হ্যাঁ মানে কলকাতা বর্ধমানের একটু টাচ দিয়ে এখানের লোক কথা বলছে এরকম না।
কারণ এখানকার লোকই করেছে আর কি, মানে এখানের লোকই এখানকার কথা।
হ্যাঁ মানে এখানের লোক এখানের কথা বলেছে, এখানের জীবনের কথা বলেছে। তো আমার মনে হয় যে আমাদের সবার জন্য মানে পুরো আমাদের ভারতবর্ষের সিনেমার জন্য এটা একটা বিশেষত, পুরুলিয়ার ছৌ এমনিতেই বিখ্যাত, তো আমাদের চেষ্টা করেছি আমাদের এই সিনেমাটাতে ছৌয়েরও প্রয়োগ করেছি আমরা। তো আমাদের ভাষাটাও আশা করি উঠে আসবে ভারতবর্ষের কাছে এই সিনেমাটার মাধ্যমে।